আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে স্বাগতম। Jewel Khan ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওটা যারা ক্রোয়েশিয়াতে আছেন শুধুমাত্র তাদের জন্য। ক্রোয়েশিয়াতে সময়টা এখন জটিল যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশি ভাই ব্রাদারদের জন্য। জাগরেবে যারা আছেন তারা তো জানেই, আর ক্রোয়েশিয়ার সর্ব জায়গায় যে সমস্ত বাংলাদেশি ভাই ব্রাদার আছে কাজ করতেছে, এই ভিডিওটা তাদের জন্য। croatia গভর্নমেন্টের ডিক্লারেশনে মার্চ এপ্রিল থেকে শুরু হয়েছে অবৈধ অভিবাসীদের অভিযান চালানো এবং যত অনিয়ম আছে তারা এটা ঠিক করার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে, ক্রোয়েশিয়াতে আছেন যে সমস্ত ভাই ব্রাদাররা, তারা একটু সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করবেন, বিশেষ করে সতর্ক হয়ে চলবেন। বিশেষ করে সতর্ক হয়ে চলবেন তারা যাদের টিআরসি নেই। অপ্রয়োজনে বিশেষ কাজ না থাকলে ঘর থেকে বাইর হবেন না। যে সমস্ত ভাইয়ের মূল টিআরসি নাই, অনলাইন কপি আছে, এটাও একটা জটিলতার সমস্যা হচ্ছে। বিশেষ ঝামেলা এখানে শেষ না, আরও ঝামেলা আছে। যে সমস্ত ভাইয়েরা ট্যাক্সি চালায় অন্য কোম্পানির অনলাইন আইডি দিয়ে, যে সমস্ত ভাইয়েরা ট্যাক্সি চালায় অন্য কোম্পানির অনলাইন আইডি দিয়ে বা ট্যাক্সি কোম্পানির অনলাইন কপি দিয়ে, তাদের মধ্যে পরিচিত আমাদের দুই চারজনকে জেলে নিয়ে গেছে অলরেডি। বর্তমানে ক্রোয়েশিয়াতে ট্যাক্সি পারমিট ছাড়া কেউ ট্যাক্সি চালানোর কথা স্বপ্নেও ভাববেন না। কেউ আপনাকে ভুলভাল বুঝাবে এমন ফাঁদে পা দেবেন না, এমন ফাঁদে পা দিয়ে নিজের জীবনটা শেষ করবেন না। বর্তমানে croatia ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। অনেক ভাই হয়তো টাকা পয়সা খরচ করে কারো না কারো মাধ্যমে লাইসেন্স করে নিয়েছেন, তারা গাড়ি চালানো থেকে আপাতত কিছুদিন বিরত থাকুন। যদি ভুল করে কোনো গাড়ির সাথে আপনার ধাক্কা, যদি ভুল করে কোনো গাড়ির সাথে ধাক্কা লেগে যায় বা অন্য গাড়ি আপনাকে মেরে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশি ঝামেলায় পড়তে হবে। এই সময় আপনি যদি লাইসেন্স চেকে পড়েন, হয়তো আপনাকে দেশেও চলে যেতে হতে পারে। তাই আপাতত যে কোনো গাড়ি বা ট্যাক্সি চালানো থেকে বিরত থাকুন। এবং আরেক ধরনের লোকের জন্য বর্তমানে ভয়ানক ভয়াবহ সময় যাচ্ছে।
যেমন পকেটে আপনার ভ্যালিড টিআরসি আছে, ট্যাক্স কন্টিনিউ হচ্ছে না, ধরলে প্রথমে আপনার টিআরসি ছিদ্র করে দিবে, তারপর টিকেশন সেন্টারে নিয়ে যাওয়া হবে, নানান জোট ঝামেলা আছে। বলতে গেলে বর্তমানে ক্রোয়েশিয়াতে বাংলাদেশি অভিবাসীদের জন্য চলতেছে চিরুনি অভিযান। তাই আমরা যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা আছি, আমরা একটু সতর্কভাবে চলাফেরা করব। রাতের বেলা যেখানে সেখানে আমরা আড্ডা দেব না, জটলা ফাটাবো না, সিগারেট খাবো না, আড্ডা দেব না। আর বিশেষ কাজ ছাড়া আমরা কোথাও কোনো বের হব না। যতদিন না পর্যন্ত ক্রোয়েশিয়ার অবস্থা পরিস্থিতি ভালো না হয়, ঠিক ততদিন পর্যন্ত অন্তত পক্ষে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে সতর্কভাবে চলাফেরা করতে হবে। এই ভিডিওটা আপনি দেখেন এবং আপনার যত ভাই ব্রাদার বন্ধুবান্ধব থাকে ক্রোয়েশিয়াতে, এই ভিডিওটা তাদেরকে ফরওয়ার্ড করে দেন, তাদের দেখার সুযোগ করে দেন। তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে হয়তো সতর্ক হতে পারে। তো ভালো থাকবেন সবাই, সতর্কভাবে চলাফেরা করবেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা যেন Jewel Khan Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে। আপনাদের অনুপ্রেরণা পেলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। আল্লাহ হাফিজ।